অন্য প্রশ্ন নিবনা হুজুরের অনুমতি ছাড়া জানাজার নামাজের পর দোয়া এবং দাফন করার পরে দোয়া দাফন করার পরে দোয়া করা জানাজার পরে দোয়া করা মুস্তাহাব দাফন করার পরে হাত তুলে দোয়া আল্লাহ রসুল সাল্লা নিজে করেছেন এই মর্মে মুসনাদু বাজারের মধ্যে সরাসরি হাদিস আছে আর ইবনে মাজার শরীফে হাত তোলার কথা নাই ইজা ফারাক আমিন দাফিনিল মাইয়েত তোমরা যখন মাইয়েতের দাফনের কাছ থেকে ফারেক হবে তখন তার কাছে অবস্থান করবে এবং তার জন্য মাকফেরা ইস্তেক ফারুলি আহ কুম এটা অন্য অন্য কিতাব এইভাবে আসছে তোমরা তোমাদের ভাইয়ের জন্য মাকফেরাত কামনা করবে কিন্তু হাত তোলার কথা সেখানে নাই মুসনাদু বাজজারের মধ্যে আছে হজরত আবদুল্লাহ ইবনেমা সৌদ রাদি আল্লাহ আনহু বর্ণনা করেছেন রসুল আকরাম সাল্লাহ সাল্লাম লাশ দাফন করার পরে রাফা আ ইয়াদাই হে দুই হাত উঁচা করতেন এরপরে দোয়া করতেন সোভান আল্লাহ বলেন এজন্য দাফন করার পরে হাত তুলে দোয়া করা সুন্নতে রসুল সাল্লি সাল্লাম জানাজার পরে দোয়া করা মুস্তাহাব এটা বিভিন্নভাবে প্রমাণিত আল্লাহ রসুল এবং সাহাবাই কারাম থেকে প্রমাণিত রয়েছে যেমন একটা হাদিস প্রসিদ্ধ হাদিস এটা ইমাম বাই হাকির দালাইল নবুয়তের মধ্যে সনদ সহকারে আছে আর সবচেয়ে সুন্দর ইমাম বুখারির উস্তাদ তাবাকাতুল কুবরা সেই কিতাবের মধ্যে উল্লেখ আছে আলহামদুলিল্লাহ যতগুলি কিতাবের নাম বলি সবগুলি কিতাব আমার কাছে মজুদ আছে আলহামদুলিল্লাহ আমার জীবনে সবচেয়ে বেশি পরিশ্রম করেছি কিতাব সংগ্রহ করার পিছনে কত লক্ষ্য না হবে না কোটি কোটি টাকার কিতাব আমি সংগ্রহ করেছি আলহামদুলিল্লাহ এক একটা মানুষের এক একটা নেশা থাকে আল্লাহ আমার একটা নেশা দিছে কিতাবের সারা পৃথিবীর যেখানে কিতাবের সন্ধান পাবো ওখান থেকে কিতাব কিভাবে আনা যায় ওই ধান্দা ওই টেনশন আল্লাহ আমার মাথায় সেট করে দিছে আলাদা এজন্যে তাবাকাতুল কুবরা লিবনে সাজ সেই কিতাবের মধ্য হাদিসটা সনদ সহকারে উল্লেখ রয়েছে ইমাম বুখারীর সহী গ্রন্থের সরা হন্দাতুল কাহারির মধ্য হাদিসটা উল্লেখ আছে মেশকাতের সরা মেরকাতেও আছে আরো বহু কিতাবে হাদিসটা রয়েছে لما التقى الناس بموثى جلس رسول الله صلى الله عليه وسلم যখন মুতার যুদ্ধ সংঘটিত হচ্ছে ওই শামদেশে নবীজি মসজিদে নববীর মিম্বর শরীফের মধ্যে আরোহণ করলেন فاكشف الله ما بينه وبين الشام নবীয়ে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং শামদেশের মাঝে দূরত্বের পর দাল্লাহ সরায় দিলেন ফলে যুদ্ধের ময়দানে কে কি করছেন সব নবীজি নিজের চোখে দেখতেছেন সুবহানাল্লাহ বলেন এক পর্যায়ে নবীজি বলেন আমার ভাই جعفر هو قسي فصلى فصلى عليه رسول الله صلى الله عليه وسلم ودعا له وقال استغفروا له سبحان الله আল্লাহর নবী রহমতুল্লিল আলমিন মদিনা থেকে হজরতে জাফর রদি আল্লাহর জানাজার নামাজ পড়লেন ফাসল্লাহ আলাই তার উপরে নবীজি সালাত আদাই করলেন জানাজা পড়লেন ওয়াই আতেফা ওয়া দা আলাহ নামাজের পরপরই আবার নবীজি দুই হাত মোবারক তুলে দোয়া করেছেন এখন আপনারা আমাকে বলেন আল্লাহর নবী যেহেতু জানাজার পরে দোয়া করেছে সেহেতু জানাজার পরে দোয়া জায়েজ না না জায়েজ আওয়াজ বলেন যারা বলবেন জানাজার পরে দোয়া করা যাবে না আপনার দয়া করে একটা জয়ীফ হাদিস আমাদের শোনান কোন কিতাবে হাদিসটা আছে সহিহ হাদিস লাগবে না একটা জয়ীফ হাদিস শোনান যমুক হাদিসে আছে জানাজার পরে দোয়া করা যাবে না আমরা তো হাদিস আরো আছে বুখারী শরীফের হাদিসও আছে মুসলিম শরীফের হাদিস আছে আমি ওদিকে গেলামই না কারণ এটা লম্বা আলোচনা বুঝাইতে একটা সময়েরও দরকার আছে শর্টকাটে একটা হাদিস শরীফ বললাম যেখানে প্রমাণ হয় আল্লাহ রসুল জানাজার পর পরে দোয়া করেছেন এখন আপনারা যারা বিরোধিতা করছেন একটা দলিল দেন না ভাই কষ্ট করে দলিলটা দেন আমরা শুনি কিতাবুল আন্দাজ দিয়ে আর কতদিন চলবে কিতাবুল আন্দাজ বুঝছেন নি আপনারা যুক্তি যুক্তি কোন কোরআন হাদিসের রেফারেন্স নাই দিল যুক্তি এই কিতাবুল আন্দাজ দিয়ে ইসলাম চলে না ভাই অনেকে বলে হানাভিমা জানাজার পরে দোয়া করা নিষেধ আমি বলবো আরেকটু তাহা কি করেন দুইটা একটা কিতাব পরে ফতোয়া দেওয়া যাবে না ভালোভাবে পড়তে হবে হানাফি মাযহাবের কোন কোন কিতাবে আছে ফতোয়ায়ে সিরাজিয়া সহ আরো কয়েকটা কিতাবে আছে লা তাকুমু লিদুআই বাদা সালাতিল জানাজা বা লা ইয়াদউ বাদা তাসলিম খুলাসা খুলাসাতুল আহকাম এরকম কয়েকটা কিতাবের মধ্যে আছে জানাজার পরে দোয়ার জন্য দাঁড়াবে না

আপনি ওইটা পড়ছেন কিন্তু এইটা পড়েন নাই এই জন্য আপনার সমস্যা হয়েছে ফেকার মাসালার একটা উসুল আছে কোন মাস আলায় যদি একাধিক মত থাকে কেউ বলছে জায়েজ কেউ বলছে মাক্রু কেউ বলছে হারাম একাধিক মত আছে কোনটার মধ্যে ফেকার ফাতুয়ার পরিভাষা প্রয়োগ হয় নাই ওহু আল সাহি ওহু আল আসাহ ওহু আল মুখতার হ্যাঁ বিহি ইউফতা অথবা আলাইহিল ফাতাওয়া বিহি না খুজু এই ধরনের শব্দ ওহুয়াল আহওয়াত ওহুয়াল মুতামাত এই শব্দগুলি থাকলে ওহুয়াল আওলা ফেকার পরিভাষায় এই ধরনের শব্দ প্রয়োগের মাধ্যমে কোনো মাসালাকে প্রাধান্য দেওয়া হয়নি ফতোয়া প্রয়োগ করা হয়নি এরকম ইখতিলাফপূর্ণ কয়েকটা মাসালা যদি থাকে তাহলে যে কোনো একটা মাসালার উপর আমল করা জায়েজ আর যদি কোনো মাসালার সাথে একাধিক মত আছে কেউ বলছে জায়েজ কেউ বলছে মাকরু কেউ বলছে হারাম এই তিনটা তিন রকম মাসালা থাকলে যেই মাসালার সাথে ওয়া হুয়া সহি ওয়া হুয়াল আসাহ ওয়া আলাইহিল ফাতাওয়া বিহি ইফতা এই ধরনের শব্দ যেই মাসালার সাথে থাকবে ওটাকে আমল করতে হবে প্রাধান্য দিতে হবে এটা উসুল উসুলে ফেকা রসমুল মুফতি ফতোয়া সাহেবের মোকদ্দমা যারা পড়েছেন তারা এগুলি জানেন এই জন্য জানাজার পরে দোয়া করা জায়েজ না জায়েজ দুই ধরনের মশালা আছে একটা হলো জায়েজ আরেকটা হলো না জায়েজ এই দুই ধরনের মশালার মধ্যে কোন মশালাতেই ফুকাহায়ে আহনাফ ফতোয়ার পরিভাষা প্রয়োগ করেননি হাজা আউলা হাজাল মুখতার এই ধরনের কোন শব্দ বলেনি আলাইহিল ফাতুয়া বিহি ইউফতা এই ধরনের শব্দ বলেনি এই জন্য যে একটা মাসালা আপনি আমল করতে পারবেন আর সর্বোপরি যেহেতু ইমাম ফাদলি হানাফি রহমতুল্লাহ আলাই ওনার ফাতুয়ার সাথে হাদিসে রসুলের আমলের ম্যাচিং আছে এই জন্য অটোমেটিক এই ফাতুয়াটা গ্রহণযোগ্য হয়ে যাবে মার হাবা বলেন এই জন্য জানাজার পরে দোয়া করা হাদিসের আলোকেও জায়েজ ফেকার আলোকেও জায়েজ আল্লাহ আমার ভাইদের বুঝার তো অভিজ্ঞ দেন বলেন আমিন সবাই বলেন আমিন এটা হুজুর অনেক বড় প্রশ্ন ছোট্ট করে তো বলা হয় সব নবী করিম সাল্লাম নূর নূরে মুজাসাম এবং সর্বপ্রথম সৃষ্টি সর্বপ্রথম মাখলুক বে মেসাল বে নজির মখলুক আল্লাহ তালার হেকমতে কামেলা দ্বারা বেলা ওয়াসেতা নূরে মুহাম্মাদি সৃষ্টি করেছেন সেই নূরে মুহাম্মাদি হলো বাসারে মোহাম্মাদি আলাই রহমাতুল্লা ইমামে রব্বানির মধ্যে উল্লেখ করেছেন আল্লাহ তালা যে নূরে মুহাম্মাদি সৃষ্টি করেছিলেন সেটাই হলো বাসারে মোহাম্মাদি এখানে নবীজির জেসেম মুবারকে জড়জগতের কোনো পদার্থ মানে মাটি ফানি এই ধরনের কোনো জিনিস দিয়ে নবীজিকে সৃষ্টি করা হয়নি সেই নূরে এ বাসারে মোহাম্মদি হিসেবে প্রকাশ করা হয়েছে সোবাহ আল্লাহ ইমাম ইবনু হাজার বক্কি উনি বলেছেন সরহে সামাইলের মধ্যে আর ইমা মোল্লা আলি কারি মেশকাতের সরা মেরকাতের প্রথম খণ্ডের মধ্যে এটা নোট করেছেন এইভাবে ওয়াখালফাতীর রাওয়াত ফিআউয়ালিল মাখ বাইয়ান্তুহা খুলি সালা মা ও যা প্রথম সৃষ্টি কি এই রেওয়ায়তগুলির মধ্যে মতানৈক্য রয়েছে তবে মূল বক্তব্য হল সর্বপ্রথম আল্লাহ নূর সৃষ্টি করেছেন যে নূর থেকে আল্লাহ নবী করিম সাল্লিয়ালকে সৃষ্টি করেছেন সোবাহ এটা আহলে সুন্নাতুল জামাতের সমস্ত ইমামদের ফাইসালা আমার একক একক ফাইসালা না সমস্ত ইমামদের ফাইসালা এটা এই আমরা নবীজিকে নূর বলি নূরে মুজাসম বলি নূরের তৈরি বলি আমাদের কথার সাথে দলিল আছে কোরআনের দলিল আছে হাদিসের দলিল আছে কিন্তু যারা মাটির তৈরি বলে তাদের দলিল হল ভাই আয়াতের জেহরি অর্থ তর্জমার উপরে মাস আলা বা কোনো ফাতুয়া নির্ভর করে না আপনি পড়েছেন মিনহা ফালাকুম এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি আপনি অনুবাদের উপরে ফতোয়া দিচ্ছেন সব মানুষ মাটির তৈরি ভাই অনুবাদের উপরে যদি সব হয়ে তো তাহলে তাফ দরকার ছিল না আপনি দেখেন যদি আয়াতে বাহ্যিক অনুবাদে বলেন সব মানুষ মাটির তলি তাহলে কোরআন শরীফের বারোটা আয়াত মিথ্যা হয়ে যাবে নাওজুবিল্লাহ বলেন কারণ বারোটা আয়াত আল্লাহ তালা বলেছেন মানুষকে আল্লাহ পানি দিয়া সৃষ্টি করেছেন নুৎফাদিয়া আওয়ালাম মিয়া ইনসান খালাক না হুমিনুৎফা তিন ফা ইজাহুয়া সুরাইয়া চিন সাতাত্তর নম্বর আয়াত মানুষ কি দেখে না আমি আল্লাহ তাকে নুৎফা থেকে সৃষ্টি করেছি অত তারা ঝগড়া বিবাদে লিপ্ত হয়েছে বারোটা আয়াত আছে কোরআন শরীফে আল্লাহ মানুষ বানাইছে নুৎফা দ্বারা পানি দ্বারা পানি দ্বারা শুক্রানু ডিম্বানু দ্বারা তাহলে মিনহা খালাক না এই মাটি দিয়ে তোমাদেরকে বানাইছে সব মানুষ যদি মাটির তৈরি হয়ে যায় তাহলে তো বারোটা আয়াত আল্লাহ বলছে মানুষ বানাইছি নুৎফা দিয়া পানি দিয়ে তোর ওই আয়াত ভুল হয়ে যাইতেছে না আপনাকে এই জন্যে মুফা স্লি সহযোগিতা নিতে হবে তফসিরে জগৎ বিখ্যাত কিতাব এটা আমি যেটা নাম বলবো এখন জগৎ বিখ্যাত তফসিরে খাজেন তফসিরে খাজেন এবং তফসিরে বাগবি যেটার মূল নাম হলো তফসিরে মা আলিম উত্তাঞ্জিল ইমাম বগবি রহমতুল্লাহ আলহ লেখা এই দুইটা কিতাবের নামই বলি বেশি বললে আবার আউলাই ফেলবে তফসিরে কবিরও দেখতে পারেন সেখানে উল্লেখ আছে মিন হা আই মিন তুরাবিল আরদে খালাক না কুম আই খালাক না আবা আয় খালাক না আ কুম আদ মা আলাইহি সালাম এই জমিনের মাটি দিয়ে তোমাদের সবার বাবা আদমকে আমি আল্লাহ বানাইছি এখানে খালাক না আর কুম খালাক না আর কুম এই দুই শব্দের মাঝখানে আবা শব্দটা গোপন আছে উচ্চ আছে সাইলেন্ট আছে যার কারণে বাহ্যিক অনুবাদ পইড়াই লাফ মাইরা দিয়ে বসবেন না ভাই এক আয়াত মানবেন এক আয়াত মানবেন না তা নয় সব মানুষের বাবা আদম হলো মাটির তৈরি আদমের স্ত্রী মা হাওয়া মাটির তৈরি না আদমের বাম পাজরের নরম বাঁকা হাড্ডি দিয়ে তৈরি ঈশানবীর বাবা নাই এজন্য না আল্লাহ ডাইরেক্ট বিবি মরিয়মের গর্বে রুহু সঞ্চালিত করে রুহু থেকে মানুষ বানাই দিয়েছে সুবহান আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা বানাইছে যার যার পিতা মাতার শুক্রাণু ডিম্বাণু দ্বারা আর আমাদের নবী তখনও মানুষ যখন আদম নবীও ছিল না নবীজি বলেন কুনতু আউওয়ালান নাস ফিল খালক সৃষ্টির মধ্যে আমি রাসূলুল্লাহ হల్లাম সর্বপ্রথম মানুষ সুবহানাল্লাহ বলেন এটা সহিহ হাদিস মুরসাল সহিহ সনদে তবাকাতুল কুবরার মধ্যে হযরতে কাতাদাহ রাহমাতুল্লাহ থেকে রয়েছে আর মুত্তাসিল সহিহ সনদে ইমাম ইবনু আদি রাহমাতুল্লাহ আলাইহির আল কামিল ফি দুআফায়ির রিজাল মধ্যে উল্লেখ হযরত আবু হুরায়রা থেকে আদম হলো এই দুনিয়ার প্রথম মানুষ আর আমার নবী হলো সৃষ্টি জগতে প্রথম মানুষ মানে আদম যখন ছিল না তখনও আদমের দেহ আর রুহু যখন মাঝামাঝি আমি তখন আল্লাহর দরবারে নবী অতএব আপনি মাটির ব্যবসা করবেন কোন দিকে কোন দিকে সুযোগ নাই মাটি সৃষ্টি হওয়ার বহু আগে আল্লাহ নবী মানুষ নূরে মুজাসম নবীজিকে সম্মান করেন আপনি বলবেন নূরের তৈরি হইলে খাওয়া দাওয়া করে না হ্যাঁ হাজাতুল ইনসান পেশাব পায়খানা হয় না বিয়ে শাদি করে না জন আদি জন্ম দেয় না ফেরেশতারা যেমন নূরের তৈরি তা তো খায় না বিয়ে শাদি করে না সন্তানাদি হয় না পেশাব পায়খানা করে না রসুলি পাকের বেলা এগুলি সংগঠিত হলো কেমনে এটার উত্তর একেবারে সহজ ফেরেস্তাদের মাঝে বাসারিয়াত নাই তারা শুধু নূর কিন্তু বাসারিয়াত নাই আমার নবীজি নূর এবং বাসা আমরা নবীজির নুরানিয়াত মানি বাসারিয়াত মানি হাল কুমতু ইল্লা বাসার আর রাসূলা ইনমা আনা বাশারু মিসলুকুম। আমার নবী বে নজির বাসার ফেরেশতাদের মধ্যে বাসারিয়াত নাই নবীজির মাঝে বাসারিয়াত আছে এই কারণে বাসারিয়াত যার মাঝে আছে তার দ্বারা এগুলি সম্ভব যার মাঝে বাসারিয়াত নাই তার দ্বারা ওটা সম্ভব না বলবেন এটার একটা উদাহরণ উদাহরণ শুনেন আপনারা যারা আছেন আপনারা নিশ্চয় জানেন আদম আলাইহিস সালামের পরে নবী হলো হযরত শীস আলাইহিস সালাম শীস নবীর স্ত্রী কিন্তু মানুষ ছিল না উনি ছিলেন হুর হুর জান্নাতি হুর হুরের নাম কি জানেন উজায়রা হয়েছে একটা ছেলে একটা মেয়ে একটা ছেলে একটা মেয়ে জোড়ায় জোড়ায় চল্লিশ জোড়া আরেক বর্ণনা আছে একশো দশ জোড়া সন্তান জন্ম হয়েছে হযরতে আদম আলাইহালামের আর শুধুমাত্র আলাইহিস সালাম একা জন্ম হয়েছে ওনার সাথে কোনো বোন মেয়ে জন্ম হয়নি এই জন্য ওনার সাথে বিয়ে দিবে কে আর তখন নাই ভাগে তো নাই ওই জন্য আল্লাহ তালা ওনার জন্য জান্নাত থেকে হুর পাঠাইছেন হজরতে উজাইরা আলাই হাসসালাম তিনি বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছে শিস আলাই হিসালামের সাথে সেই জান্নাতি হুর তো নূরের তৈরি উনি তো মাটির তৈরি না তাহলে সেই হুরের পরবর্তী বংশধর তো আমরা পৃথিবীতে এখন যারা আসি প্রায় বেশিরভাগ মানুষ হলো শিস পাইগাম্বরের বংশধর তাহলে আপনারা দেখেন আমরা তো জন্ম হয়েছি নূরের তৈরি একজন জান্নাতি হুরের গর্ব থেকেই পরবর্তী প্রজন্ম আমরা আসছি তো শীষ নবী যদি নূরের তৈরি হুর বিয়ে করে ওনার মাধ্যমে সন্তান আদি নিতে পারে তাহলে আল্লাহ রসুলের বেলা এত আপত্তি কোন আপনাদের কথা বুঝতেছেন আপনারা আল্লাহ যেন সবাইকে বোঝার তো দেন আমিন হুজুর আর প্রশ্ন নিব না হ্যাঁ আজকে এখানে শেষ আসেন দাঁড়িয়ে নবীজিকে সালাম জানাইয়া নবী なっこれ。